আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য কি সুন্দর সুন্দর গাউন কালেকশন নিয়ে এসেছি, জাস্ট দেখেন, একদম নিউ ইয়ার অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য এই নিউ কালেকশনগুলো। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের গাউনগুলো, জাস্ট অসাম। দেখেন প্রত্যেকটা গাউন কি সুন্দর। আর এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। এখানে কিছু পার্টি ওয়্যার gown আছে, আছে কিছু রেগুলার ইউজের গাউন। আর খুবই সুন্দর সুন্দর, দেখেন কি দারুণ লাগছে ডিজিটাল প্রিন্টের যে গাউনগুলো, অসাধারণ লেভেলের সুন্দর। আর হিজাবি গাউনগুলোর কথা বলবেন, ওইটা তো মানে না বললেই নয়, অনেক সুন্দর গাউন। এছাড়াও আমার এখানে আরও একটি গাউন আছে যেটা নাকি আপনারা কোটিটা আলাদা করতে পারবেন, অর্থাৎ কোটি আলাদা আর ইনার পার্ট আলাদা। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে অনেক দারুণ দারুণ কালেকশন দেখতে পারবেন। আর হয়তো আপনার পছন্দের কোনো একটা কালেকশন এখানে পেয়েও যেতে পারেন। তাই প্লিজ প্লিজ একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এখানে ম্যাক্সিমামে কিন্তু হলো একদমই নিউ কালেকশন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এখান থেকে কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি কোনো গাউন আপনি অর্ডার করতে চান, তাহলে যেইটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আর পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর একটি ছোট্ট রিকোয়েস্ট রইল ভিউয়ার্স, ভিডিওর শেষে অবশ্য অবশ্য আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট, তাই প্লিজ ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।